তাদের একটা বিশেষ দলের প্রতি তাদের এক ধরনের নেক নজর আছে, প্রধান উপদেষ্টা নিজের আছে। আমি শুধুমাত্র ক্যাবিনেটের কথা বলছি না, এমনকি এখনও দুজন উপদেষ্টা আছেন যাদেরকে আমরা very much align to a specific party আমরা দেখতে পাচ্ছি। শুধু সেটাই না, প্রধান উপদেষ্টার এমন মন্তব্য আছে যেটা বিএনপির প্রতি খুবই নেগেটিভ অ্যাটিটিউড তার আছে, সেটা প্রকাশ করে। তো এরকম একটা সরকার যেটা নিরপেক্ষ না, যা নিরপেক্ষ থাকার কথা ছিল, সেই সরকারটা আসলে কেন আর লম্বা সময় থাকবেন? কল্পনা এভাবে করছিলাম, ধরলাম আরেকটা সংস্থা এরকম একটা প্রোগ্রাম আয়োজন করেছে, তারা খুঁজে ছাব্বিশটা দেশ বের করেছে যেখানে যত বেশি লম্বা অন্তর্বর্তীকালীন সরকার সেই দেশে তত ভালো হয়েছে, এরকম একটা প্রেজেন্টেশন দেওয়া হলো। যত কম হলো সেটা তত খারাপ। তো আমাকে ডাকা হলো সেখানে বক্তৃতা করার জন্য, বাংলাদেশের প্রেক্ষাপটে তাহলে আপনি কি বলবেন? আমি এসে বলতাম ছাব্বিশটা দেশে যদি ভালো হয় Bangladesh এটা ভালো হবে না, হচ্ছে না, আমি দেখছি। আমি আপনাদের সাথে ডিফার করছি, আপনার এম্পেরিক্যাল এভিডেন্স আমি গ্রহণ করছি না। দেখুন, আমরা তত্ত্বাবধায়ক সরকারের মতো একটা ব্যবস্থা এক্সক্লুসিভলি বাংলাদেশের জন্য তৈরি করেছি না, এটা তো ছিল না, কারণ আমাদের দেশের বাস্তবতা ভিন্ন। সেই বাস্তবতায় আমরা তত্ত্বাবধায়ক সরকারের মতো একটা জিনিস আমাদের কনস্টিটিউশনে ইনকর্পোরেট করেছিলাম। সো আমি ব্যক্তিগতভাবে মনে করি এই সরকার অনেকগুলো কারণ এসছে কেন লম্বা সময় থাকা উচিত না। আমাদের অর্থনীতি ভালো না, আমাদের আইন শৃঙ্খলার অবস্থা ভালো না, আমাদের এখানে এক্সট্রিম রাইটিস্ট ফান্ডামেন্টালিস্টদের উত্থান দেখা যাচ্ছে, যেটা শুধু ইন্টারনাল না, গ্লোবাল পার্সপেক্টিভও এটা একটা ঝুঁকির প্রশ্ন আছে। রাজনীতি করতে হবে ঠিক আছে, কিন্তু তাদের অনেকগুলো কাজ আছে যেগুলো আসলে এক ধরনের মবোক্রেসি, সেটা হওয়া উচিত না। আরেকটা জিনিস আমরা খেয়াল করছি হয়তো না বা সরাসরি বলছি না, এই সরকারটা নিউট্রাল না, এই অন্তর্বর্তীকালীন সরকার নিউট্রাল সরকার না। I repeat, তাদের একটা বিশেষ দলের প্রতি তাদের এক ধরনের নেক নজর আছে, প্রধান উপদেষ্টা নিজের আছে। আমি শুধুমাত্র ক্যাবিনেটের কথা বলছি না, এমনকি এখনও দুজন উপদেষ্টা আছেন যাদেরকে আমরা very much align to a specific party আমরা দেখতে পাচ্ছি। শুধু সেটাই না, প্রধান উপদেষ্টার এমন মন্তব্য আছে যেটা বিএনপির প্রতি খুবই নেগেটিভ অ্যাটিটিউড তার আছে, সেটা প্রকাশ করে। তো এরকম একটা সরকার যেটা নিরপেক্ষ না, যা নিরপেক্ষ থাকার কথা ছিল, সেই সরকারটা আসলে কেন আর লম্বা সময় থাকবেন? আরেকটা কথা বলে শেষ করি, কেউ কেউ বলেন যে আইন শৃঙ্খলার এই অবস্থায় কিভাবে নির্বাচন হবে, আরও সময় চাই। আমার কাছে মনে হয় দিনে দিনে যেভাবে ডেটেরিয়েট করছে সিচুয়েশন, আপনি সামনে অবস্থা আরও খারাপ হবে। যে সরকার এগারো মাসে বা বারো মাসে পারে নাই, সেই সরকার আগামী আরও ওনার যে সর্বোচ্চ সীমা যে জুন মাসের মধ্যে হয়ে যাবে, আমি সেটা কোনোভাবেই মনে করি না। বরং আমরা ফেব্রুয়ারি না, আমরা আবার ডিসেম্বরে নির্বাচনের জন্য দাবি দাবি জানাবো কিনা সেটা ভাবা উচিত, কারণ সিচুয়েশন ক্রমেই আরও খারাপের দিকে যাচ্ছে। আর ওনারা যেভাবে করতে চাইছেন সেটা তারা পেরে উঠবেন বলে আমি বিশ্বাস করি না। শেষ করছি এটা বলে, As early as possible. ফেব্রুয়ারির জন্য যেহেতু একটা আলোচনা হয়েছে, এরপর কোনোভাবেই আসলে নির্বাচন যাওয়া উচিত হবে না। এই দেশটাকে অত্যন্ত খারাপভাবে তারা চালিয়েছেন। শেখ হাসিনা দেশের অনেক ক্ষতি করে গেছেন, প্রচুর অজুহাত দেওয়া হয়, এখনও কোনো সমস্যা হলে বলে পতিত স্বৈরাচার, পতিত ফ্যাসিস্টরা ফিরে এসে নাকি সংকট তৈরি করার চেষ্টা করছে। আমরা খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছি এই দেশ আরও ভালোভাবে চালানোর স্কোপ ছিল, তারা পারেননি। এবং ডক্টর দেবপ্রিয় প্রায় বলছেন, আমি নিজেও খেয়াল করেছি এবং এটা আমরাও বলতে চাই, এখন আপনি কিভাবে যাবেন, আপনি সেই র্যাপ আপ শুরু করুন এবং সেই plan as early as possible সবাইকে দিন। ধন্যবাদ।
ধন্যবাদ ডাক্তার জাহেদুর রহমান।